আজকের স্পট সাদা পাথর, সেখানে আমরা সকলেই যাওয়ার জন্য রেডি হয়েছি। সবাই আমরা ওখানে যাব সাদা পাথর দেখতে। সবাই আমরা রওনা দিলাম, চলুন যাওয়া যাক। এই যে নদী পাড়টা দেখছেন, থেকে নৌকা ভাড়া করতে হবে, বোট ভাড়া করে তারপর সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, দর্শকবৃন্দ, আপনারা দেখছেন আমি এখন এই মুহূর্তে নৌকা যোগে বোটে করে সাদা পাথর যাওয়ার জন্য রওনা হয়েছি। আমার সাথে আমার বন্ধু ফ্রেন্ড সার্কেল রয়েছে অনেকেই। এক একটা বোটে একদিকে যাওয়ার জন্য ভাড়া করতে হয়। বোটগুলো কীভাবে ভাড়া করবে এটা হচ্ছে এক একটা বোটে আটজন করে যাওয়া যায়, আপনার আটজন করে যেতে পারবেন। তার জন্য আপনাকে কাউন্টার থেকে টিকিট কাটতে হবে, দেন আপনাকে নৌকা যোগে আপনাকে সাদা পাথর যেতে হবে। আমরা এই মুহূর্তে নৌকার মধ্যে রয়েছি। অসাধারণ ভিউ। ভিউয়ার্স, আপনারা দেখছেন আমি এই মুহূর্তে সাদা পাথর যাওয়ার জন্য যাচ্ছি নৌকা যোগে। আমার সামনে পিছনে অনেক নৌকা আসা যাওয়া করছে। আমি খুবই এক্সাইটেড। সামনে আরো সুন্দর সুন্দর দৃশ্য অপেক্ষমান। আমরা আমি আপনাদেরকে সামনের সুন্দর সুন্দর দৃশ্যগুলি দেখানোর চেষ্টা করব। এই ইসমাইল, তোমরা একটু আমার সাথে দিও। আমার সাথে আরো কয়েকজন রওনা হয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই, ওই যে দেখছেন, যদি একটু আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি ঠিক জানি না। উপরে দেখেন, সামনে আমাদের সামনে বিশাল পাহাড়। এই পাহাড় এখান থেকে খুব চমৎকার দেখা যায়। দর্শকবৃন্দ, আপনারা দেখছেন আমার সামনে সুন্দর সুন্দর পাহাড়। এই মুহূর্তে আমি অবস্থান করছি সাদা পাহাড়। ওই যে দূরে দেখা যায় খুবই চমৎকার চমৎকার পাহাড়, অসংখ্য সুন্দর একটা পাহাড় দেখা যায়। চতুর্দিকে চতুর্দিকে অসংখ্য সুন্দর সুন্দর চমৎকার কিছু দৃশ্য, খুবই চমৎকার, খুবই চমৎকার। আমরা এখন মূল স্পটে যাচ্ছি। সাদা পাথর অঞ্চলে চলে আসার পরে আমরা এখন ওই যে সামনে যে পাহাড়টা দেখা যায় ওই পাহাড়ের দিকে মূলত যাচ্ছি। তো চতুর্দিকে আসলে খুবই চমৎকার একটা দৃশ্য। আমি আপনাদেরকে এই মুহূর্তে আমাদের মূল স্পটে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি। আমি যতটুকু সম্ভব আমার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আপনারাও আমার সাথে এই দৃশ্যগুলি উপভোগ করতে পারবেন আশা করছি। আমার একটি ইউটিউব চ্যানেল আছে অ্যাডভেঞ্চার বিডিএম, চাইলে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। এবং আমার ফেসবুক একটা পেজ আছে Mobarak Hossain zero point one, সেখানে আপনারা চাইলে ফলো দিয়ে পাশে থাকতে পারেন। এখানে ঘোড়াও পাওয়া যায়, চাইলে যদি কেউ সওয়ার হইতে চায় তাহলে ঘোড়ায় সওয়ার হইতে পারে। আমার পিছনে যে অংশটা থেকে দেখছেন সেটা হচ্ছে ভারতের অংশ এখানে, আর এইটুকু অংশ হচ্ছে, আর এই দিকটা হচ্ছে বাংলাদেশের অংশ, বাংলাদেশের পর্যটন কেন্দ্র সাদা পাথর অঞ্চল। এটা একদম বর্ডার জিরো পয়েন্ট, সেখানে ভারত ভারতের অংশে বাংলাদেশকে প্রবেশ, বাংলাদেশকে ঢুকতে দেওয়া হয় না বাংলাদেশিদের। আমি এখন একেবারে বাউন্ডারি লাইনের ভিতরে চলে আসছি। এখন ভিতরে কি ওরা থাকতে দেবে কিনা জানি না, অসংখ্য লোকজন আছে এখানে, খুবই চমৎকার। আমার পিছনে যে পাহাড়টা দেখতেছেন এটা খুব সম্ভবত ভারতের অংশ বা ভারতের ভিতরে পড়েছে, জানি না আমি, হয়তো বাংলাদেশেও থাকতে পারে। সঠিক জানলে আপনারা আমাকে জানাবেন। পিছনে শুধু পাহাড় আর পাহাড়। ওই জায়গায় যদি যেতে পারতাম, ওই পাহাড়ের অঞ্চলে যদি যেতে পারতাম, পাহাড়ে একদম পাদদেশে যেতে পারতাম তো খুবই ভালো হতো। তাহলে আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাইতে পারতাম। তবে যতটুকু সম্ভব আমি আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। যেই জন্যে এই জায়গাটায় আসা, এখন আমরা ঠিক সেই জায়গায় অবস্থান করছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন শুধু পাথর আর পাথর, সাদা সাদা কালার সব কিছু মিলাই আছে। শুধু সাদা পাথর কেন নাম হলো আমি জানি না। খুব বেশি একটা পাথর যে সাদা সেটা কিন্তু না। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এখানে শুধু সাদা পাথর না, কালা পাথর আছে, খুব সুন্দর সুন্দর পাথর। এইটাও খুব একটা সাদা না, অনেকগুলা পাথর আছে। এই যে কালো পাথর, হ্যাঁ সাথে আবার সাদা পাথর আছে, অসংখ্য পাথর, শুধু সাদা না, সব কিছু মিলাই কিন্তু এই অঞ্চলটা গঠিত হয়েছে। মানুষ শুধু সাদা পাথর নামে চিনে। তো যাই হোক, আসল উদ্দেশ্য যেই যেটা আসছিলাম, দেখতে থাকি, আপনারা আমার সাথে থাকতে থাকেন। আপনাদেরকে কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করব, কোন কোন জায়গায় গেলাম, এই জায়গাটুকু বিশেষত্ব কি কিছুটা হলেও যতটুকু আমি জানি তা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এখন আমি একদম পাহাড়ের প্রায় কাছে, তাও এখান থেকে অনেকটাই দূরে। তো আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর। এই সেই সাদা পাথর অঞ্চল, আমি একটু আগেই ভিডিও করে ফেলেছিলাম সম্ভবত। এখন এই মুহূর্তে একদম বর্ডারের কাছে অনেকগুলো পাথর, সুন্দর সুন্দর ছোট ছোট পাথর, ছোট বড় অসংখ্য পাথর, চতুর্দিকে পাথর ছাড়া কিছুই দেখা যায় না। আমার ডান দিকে সামনে ডান দিকে শুধু পাহাড় আর পাহাড়। সামনে যে নদীটা আছে হয়তো ভোলাগঞ্জ সাদা পাথর নদী সম্ভবত আর কি।
আমি অত ডিটেলস দিতে পারছি না, আমি চেষ্টা করছি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য।